যে আমাদের মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, আমাদের মাননীয় রাজ্য সভাপতি শ্রী শমীক ভট্টাচার্যের নির্দেশে আমরা এখানে এসেছি। যে হৃদয় বিদারক ঘটনার সাক্ষী পরিবারটি হয়েছে, সেই পরিবারকে মানসিক এবং আইনগত সহ সমস্ত ধরনের সহযোগিতা আমরা তাই এই পরিবারের দিকে বাড়িয়ে দিচ্ছি। এক্ষেত্রে আপনারা জানেন যে মূল যিনি অভিযুক্ত তার গ্রেপ্তারি ইতিমধ্যে হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই আইনগত লড়াই তার পরিবার লড়তে চান, সেই লড়াইয়ে সহযোগিতা সহ বাচ্চাটিকে মূল স্রোতে ফিরিয়ে নিয়ে আসবার জন্য এবং তার চিকিৎসার ক্ষেত্রে আমরা এখান থেকে হসপিটালে যাব, সেখানেও কথা আমরা বলবো এবং তারপরে তার চিকিৎসা যাতে সঠিকভাবে হয় সেই সহযোগিতাটুকুও আমরা করতে চাইব। এবং সর্বশেষ আমি যে কথাটিকে বলবো যে আমাদের রাজ্যে আপনারা দেখেছেন গতকাল দুর্গাপুরের একটি ঘটনা ঘটেছে, আরেকটি সক্ষম বালিকার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। একের পর এক এই ঘটনাগুলো এটা প্রমাণ করে দিচ্ছে যে এই রাজ্যে আইনি মহিলাদের যে সুরক্ষা, সেই সুরক্ষা একেবারে ভেঙে পড়েছে। আমার বিনীত প্রশ্ন যে মহিলা মুখ্যমন্ত্রী, তার পরিবারের মহিলারাও তো ভবিষ্যতে এই রাজ্যে সুরক্ষিত থাকবে কি, যদি এই ধরনের পরিস্থিতি তৈরি হয়, যেখানে মুখ্যমন্ত্রী বারংবার এই ধরনের ঘটনাগুলোকে ছোট ঘটনা, সাজানো ঘটনা বলা ছাড়াও কোনো অপরাধীদেরকে শাস্তি দিতে পারেনি। এই পরিবারটি আমাদের কাছে দাবি করেছে যে যাতে ন্যায় অনুযায়ী, বিচার ব্যবস্থার অনুযায়ী যাতে দোষীর পূর্ণাঙ্গ শাস্তি হয়, আমরা সেই দাবি জানাচ্ছি। এবং আজকে আমাদের এই প্রতিনিধি দলে উপস্থিত আছেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক তথা আমাদের ফালাকাটার সম্মানীয় বিধায়ক দীপক দা, আমাদের উপস্থিত আছেন আমাদের জলপাইগুড়ি জেলার বর্তমান সভাপতি শ্যামল রায় এবং প্রাক্তন সভাপতি বাপি গোস্বামী, উপস্থিত আছেন শিলিগুড়ির এই মাটিগাড়ার বিধায়ক আনন্দময় বর্মন, উপস্থিত আছেন আমাদের ফাঁসিদেওয়ার বিধায়ক দুর্গা মুর্মু, সংগঠনের সহসভাপতি সঞ্জয় সিং, আমাদের উপস্থিত আছেন ডাবগ্রাম ফুলবাড়ির বিধায়িকা শিখা চ্যাটার্জি, উপস্থিত আছেন এই অঞ্চলের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা নিতাই, আমাদের উপস্থিত আছেন মালতী দি এবং জেলার তিনি সম্পাদক। এর পরের অংশটি আপনাদের সামনে রাখবেন আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক তথা বিধায়ক শ্রী দীপক বর্মন।
ভালো থাকেন।
পরে আবার
ঠিক, আমাদের যেন কেউ লাইভ না করে। ঠিক। রেকর্ডিং করুক, এটা পরে ব্লার করতে হয়।
বড় সুযোগ। নিউ টাউনের একদম হট লোকেশন শাপুরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান। জমির প্লট মাত্র 12 লক্ষ টাকা প্রতি কাঠা, 1 বিএইচকে ফ্ল্যাট মাত্র 10,50,000 টাকায়, 1 আরকে ফ্ল্যাট মাত্র 7,50,000 টাকায়। 100% রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারান্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, 9932276434। দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।